যে একে আমরা গাছ গাছরা দিই নাই, তবে এ যে বানাচ্ছে সে বেইমানি করছে তার সাথে।
তো ভক্ত কি দেখে শুনে বানাতে হবে না, খালি ভক্ত বানালে হবে না তো।
এ মানুষকে বিশ্বাস করে, অতিরিক্ত বিশ্বাস করে,
না, বিশ্বাস করতে হবে, বিশ্বাস না করলে তো দুনিয়া চলবে না।
না খেয়ে খেয়ে ভক্ত বানাচ্ছে, ভক্ত এর ভক্ত পাশা মারছে। আমি মানা করি, মানা করি যে কাজ করিস না, করিস না, তুই যাকে ভালোবাসে শিষ্য বানাচ্ছিস সে তোর ক্ষতি করছে, এ শোনে না।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, এখন থেকে ওর কেউ ক্ষতি করতে পারবে না।
যেখানে বাতি দিলে শোন চার তরিকার বাবা সে বসে, খাজা বাবা, তার আবার কি লাগে?
না তা ঠিক আছে, সমস্যা নেই তো, সবই আছে দুনিয়াতে, সবই থাকবে। পৃথিবীটা একটু এখন আমি <clears throat> এই যে আমাকে এই যে ত্রিশূলটা দেয়া হলো,
এ তো ত্রিশূলটা আমি দিছি।
না না আমাকে দিছে, দিয়ে এটা আমাকে উঠাই দেওয়ার জন্য।
হ্যাঁ উস্তাদ লাগবে না, একে খান জাহালির মাজার আমি নিয়ে গেছি, নিজে ওখানে ত্রিশূলটা ওকে দিয়েছি আমি, ওখানে মাজারটা সফর করেছি ওরে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
ওখানে শাহজালাল শাহপরান অন্য রূপে আছে।
বুঝতে পারছি।
এই যে সুন্দরবনে বাঘের ভয় তো ওখানে পুজো করে মা, মা জঙ্গলের মা, ও কি কে জানে না, ও আছে হাওয়া, মা হাওয়া।
হ্যাঁ হুম
এই মুসলমান ধর্ম একে কর্ম নিয়ে টানাটানি করে, কিন্তু ভেদ জানে না।
না, আমি সবই দিলাম ভক্ত। এই রুদ্রাক্ষয় মালা দিয়ে খালি একটা জিনিস হাতে রাখলাম, যা মাত্র একটা বউ চলে গেছে, যাবে যাই দেখা সাক্ষাৎ মারা ওই বাড়িতে ঘুরে আসবে, পিছিয়ে পিছিয়ে কিন্তু ওর বউ চলে আসবে, পৃথিবীর কেউ আটকাতে পারবে না। তবে নিয়মটা ভিডিওতে অন্য অন্য বলছি, আর আজকের পর থেকে তোমরা, আমি বললাম না, তোমরা জানাই দিও তাকে, আমি আশীর্বাদ করতেছি, তোমরা জানাই দিও। হে আল্লাহ যে কাজে লাগাবে, মাবুদ দয়ার মুর্শিদ দয়ার গুরু জসি, আমার মান রাখিস, আমার জিনিস তার সহায় হোস। দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই গুরু জসি, আল্লাহ তোর সহায় হোস। সত্যর যুগের ত্রিশূল কলি যুগে জাগ, আমার ভক্ত যেই কাজে লাগাবে সেই কাজেই লাগ। দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর। সত্যর যুগের ত্রিশূল কলি যুগে জাগ, আমার ভক্ত যেই কাজে লাগাবে সেই কাজে লাগ। দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর।
আমার আগের যে শরীফুলকে যে ত্রিশূল শক্তি দেওয়া ছিল, সমস্ত শক্তি আমার এই ত্রিশূলেতে চলে আয়। আজকে যে শক্তি আমার এই আমার গুরু দেওয়া ত্রিশূল, যেটা রংপুর এক ভক্তের কাছে আমার শিষ্য শরীফুল দিয়ে দিছে, যাই কত টাকার জন্য দিয়ে দিছে, সেই শক্তিকে আমি আহ্বান করতেছি, এই সমস্ত শক্তি ত্রিশূলে চলে আসো। দোহাই আল্লাহ, আমার আগের ত্রিশূলের সমস্ত শক্তি এই ত্রিশূলে ধর, ত্রিশূলগুলো ধর ঘাটা, দোহাই গুরু ছিল। আগের সমস্ত শক্তি আমার ত্রিশূলের সমস্ত শক্তি এই ত্রিশূলে ধর, দোহাই গুরু ছিল। দেখো দিন ত্রিশূলের সমস্ত শক্তি ফিরে আছে, সব আছে না? যাক, কারণ আমার ভক্ত আমার সঙ্গে বেইমানি করেছে, অনেক ভক্ত বেইমানি করতেছে, যার কারণে আমি শক্তি দেওয়ার পর অনেক সময় শক্তি আমি ফিরাই নেব। যদি বেইমানি করে সৎভাবে চলুক, আর বিপদ পড়লে আমি আছি, আল্লাহ সহায়, আমি দোয়া করব। দশ টাকা মনে পুষালে গুরুক দিবে, না পারলে না দিবে, কিন্তু বেইমানি জিনিসটা আমি পছন্দ করি না, যার কারণে অনেকের আমি ধরি না বা ফোনই ব্ল্যাক লিস্টে দিয়ে দিই। কারণ তুমি সত্য হিসাবে কামাই করে খাও, আল্লাহ তোমাকে রক্ষা করবে। আমার গুরু বলে গেছে যে যা কামাই করবো অর্ধেক তুই খাবো তোর বউ চললে, আর অর্ধেক তুই বিলি করবো। আমি গুরুর কাছে বলছি যে আমি যদি এই তিন ভাগে মানে অর্ধেক যদি আমি খাই আর অর্ধেক যে বউ চলের জন্য দেয় আর অর্ধেক মানুষের জন্য দেয়, তো ঢাকাতে হয়তো পাঁচ হাজার একশো টাকা আমি হাদিয়া করছি, কিন্তু ঢাকাতে যাই তাহলে যাওয়া আসা মনে করে দিই দেড় দু হাজার টাকা খরচা হবে, থাকবে দেড় হাজার টাকা, যাতে একদিন আসতে একদিন।
এক মিনিট, তোমার গুরু কতবার দেহত্যাগ করেছে তুমি কি জানো?
হ্যাঁ তিনবার,
আরো হাতে রেখেছে, তোমাকে বলে নাই। সে দেহত্যাগ করেছে। এটা কি পাক পাঞ্জা পঞ্চম।
হুম পাঁচ,
আরো কিছু দিতে চাইছিল, নিয়ে গেছে।
কেন?
পৃথিবীর শক্তি, পাক পাঞ্জাতনি যে শক্তি সব ছিল তার কাছে, কিন্তু সে দেওয়ার সময় পায়নি।
হুম হুম দেওয়ার সময় পাই নাই।
আসবে। ওর একটা আমল তোমাকে দিছিল না, যাকে স্বপনে নয়নে স্বপনে দেখলে কি ভাবা হয়?
হুম
মুর্শিদ।
হুম
সেই মুর্শিদ রূপে তাকে তুমি কিছুদিন ধ্যান করো, সে আসবে, এসে দেবে। সে দেওয়ার জন্য ছটফট করছে, কিন্তু তুমি ডাকছো না তাকে। ডাকো, আসবে, সে দিবে।
না সেদিন আমি আমাকে বলছিল যে তোর কি দরকার বল, তুমি যেটা দিয়েছেন অফুরান্ত ভান্ডার দিয়েছেন, অফুরান্ত ভান্ডার দিয়েছে স্বয়ং আল্লাহ, স্বয়ং আল্লাহ আমার কাজ করে, স্বয়ং আল্লাহ দেখেছে আজ থেকে এই করলেই হবে। স্বয়ং আল্লাহ আমার কথা শুনে প্রত্যেকটা কাজ করে। এখানে করলে এক ঘন্টা আধা ঘন্টা দশ মিনিটের রেজাল্ট, পাঁচ মিনিটের রেজাল্ট, স্বয়ং আল্লাহই তো দেখেছে। আর আমার মুর্শিদ তো আমার কাছেই আছে, আমার তসবিতেই আছে উনি।
তোমার মুর্শিদ এখন কোথায় জানো?
কোথায়?
মদিনায়।
সে সৃষ্টি এখন মদিনায়, তোমার মুর্শিদের কাছে ছিল, আমি কি এখানে আসছিলাম একটু শুনে নিও।
আচ্ছা সমস্যা নাই। ঘটনা আছে কি, আমার তসবি হাতে দিলেই, তসবি হাতে নিলেই তো চলে আসে, সমস্যা নাই তো আমার।
হুম
আমার গুরু তো চলে আসে তসবি হাতে নিলেই। প্রত্যেকটা কাজ তো ওই করে। যখন তসবিটা হাতে নিলে যখন স্মরণ করে যখন কাজটা করা হয়, তাই আমি সবসময় ডাকি না, কি কারণে গুরুকে যদি সবসময় ভেজাল করি
হুম তার তো কাজ আছে, সে এক জায়গায় থাকে না তো,
না, তার না থাক
সে এক জায়গায় থাকে না। ডাকা লাগবে কখন? একান্ত যখন না হচ্ছে তখন তাকে ডাকা লাগবে, সবসময় তাকে ডাকা যাবে না।
তখন। হ্যাঁ, ওই জন্য আমি সবসময় ডাকি না।
সে কিন্তু তোমার মধ্যে আছে এবং থাকবে কিয়ামতের আগ পর্যন্ত, সেটা ওয়াদা আছে নাকি?
হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ,
এটুকু।
যখন আমি দেখছি খালি আমার তসবি, আমার গুরুর তসবি উঠাই দিলে যদি জব করবা দেয়, তাহলে এক থেকে এক দুই তিন দানা, পাঁচ দানা, সাত দানা যাতে ওর কাছে জিনিস আসে যায়। আবার কারো ক্ষেত্রে দেখছি যে একবার ঘুরালে আসে যায়, কোনো কখনো কোনো ক্ষেত্রে যে এক সাক্ষী গেলে আসে যায়, কখনো জেলা দূর দূরান্ত কোনোদিন ওঠেনি, জীবনে কোনোদিন ওঠেনি, আসেনি, দর্শন দেয়নি, তাকে আনতে হয়তো তিনবার চারবার লাগে বা পাঁচবারও লাগে কখনো তসবিটা ঘুরে, তারপর আসে উপস্থিত হয়। তো ওই শক্তিগুলা যদি এই জগতে দেই আর যদি ওইলা করাই তাহলে তো অসুবিধা।
হুম, খবরদার,
ওই শক্তিগুলো আমি দিব না দুনিয়া, মরে যাওয়ার আগে, মরে দিয়েই চলে যাবো ওই শক্তি।
এই শক্তি কখনো এই পৃথিবীতে প্রয়োগ করবা না। এখন আসছে ধ্বংসের নীলা। ধ্বংসের নীলা তো বোঝো, আদি দেব, আবার মহাদেব, ব্রহ্মা আবার বিষ্ণু, আবার নিরঞ্জন, একটাই তো হতো।
হুম। হ্যাঁ। হুম। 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 হ্যাঁ।
ভাগ কেন করলো? পরস্পর পরস্পর আসছে।
হ্যাঁ।
এখন যে দুনিয়া পড়ছে, যে যুগ আসছে, এটা কলিকালের যুগ, শেষ যুগ।
হ্যাঁ। শেষ যুগে
এখন মানুষ মানুষকে মারবে, কাটবে, অপমান অপদস্থ করবে, ইমান আমান নষ্ট হয়ে যাবে।
চা যাবে
এগুলো কখনো দিবা না।
না ওগুলো, না ওই অস্ত্র তো পাবেই না দুনিয়াতে, আমি নিয়ে চলে যাবো ওটা।
একাল ওকাল সব শেষ।
কিন্তু কিছু জিনিস না দিলে।
যদি হ্যাঁ, যদি তুমি তোমার কোনো মন মতন, তোমার মন মতন যদি বানাতে পারো তাকে দিবা, কিন্তু তাও তোমার অধিকার নাই।
হ্যাঁ।
তোমার মুর্শিদের কাছ থেকে শুনে তার অধি হুকুম নিয়ে তাকে সামনে হাজির নাজির করে তার সম্মুখ থাকলে তাকে দিও, না থাকলে দিবা না।
হুম।
যাতে ভবিষ্যৎ তোমাকে যাইতে তো হবে তার কাছে, নাকি?
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই যা লাগবে।
তাহলে তার কাছে গেলে তোমার মানে যা করে যাচ্ছ এর কৈফিয়ত দেওয়া লাগবে, কোন কাজে কোনটা ব্যয় করছো এটা তোমার হিসেব দেওয়া লাগবে।
হুম। তা তো দেয়া লাগবেই।
সে কি তোমার কমে ছাড়বে?
না।
কিন্তু তার আর একজন আছে না, তার হিসেব দিতে হবে না।
হুম। হুম।
তারে যেতে মুর্শিদের সম্মান নষ্ট না হয়, অপমান না হয়, সেভাবে চলতে হবে।
হুম। <clears throat> হ্যাঁ তা ঠিক আছে।